আমরা এখন মহেড়া জমিদার বাড়িতে যাদুঘর দেখব। আসলে আমরা সবাই মহেড়া যাদুঘরটি দেখি, দেখা যাক ভিতরে কি কি আছে।
আমরা ওই পাতায় যাবেন সেটা।
সামনে দেখা যাচ্ছে সব ট্যাটু, দোলনা, হ্যাঁ সে এইখানে আছে আরেকটা পুলিশ খেলা হয়। এই যে আমগুলা আছে গাছের ভিতরে, খুব সুন্দর। কি আপনারা কোন জায়গায় আসছেন? আপনারা কোথায় আসছেন আপনারা?
হ্যাঁ, পেরেছি।
ও আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা যে
কি?
7 20 স্কুলের ছবি। কি আপনার নাম কি?
মাফি।
হ্যাঁ, ও কোথায় পড়ো আপনি?
মাফি। আমি কোনি।
ও আপনার বাড়ি কোথায়?
কোনি।
ও কে কে আসছেন আপনি?
আমার আম্মু আসছে, আমার খালা আসছে, আমার আপু আসছে। এটা আবার কি?
ও তাই, আচ্ছা ঠিক আছে, দেখুন ঘুরুন।
এটা কি? এটা কি? আমি কি?
আচ্ছা কোন আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি?
মাইমুনা।
ও আপনি কোন ক্লাসে পড়ুন?
হ্যাঁ, পারি
কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
পারি।
ও কোথায় আসছো তুমি?
যাদের
যাদুঘরে কি কি দেখলা?
অনেক কিছু।
কি কি দেখছো এর মধ্যে বলো,
বন্ধু মানুষ।
জোরে জোরে বলো। সবচেয়ে কি ভালো লাগছে তোমার তাই বলো। ময়ূর ভালো লাগছে? ও কে কে আসছো তুমি? কে কে আসছো? তোমার আম্মুর সাথে আসছো? ও ঈদের ছুটির জন্য ঈদের মধ্যে ঘুরতে আসছো জমিদার বাড়ি? হ্যাঁ, আরো কোথাও গেছিলা? নানুর বাড়ি গেছিলা? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঘুরো।
আমি যখন আমি।